মা।
কি পড়াশোনা হলো আজকে?
আজকে ইংরেজি, বাংলা, অঙ্ক হচ্ছে।
সব পড়া ঠিকঠাক করেছ?
হ্যাঁ।
পড়া দিয়েছ?
হ্যাঁ।
কোন বেঞ্চে বসছো আজকে?
সেকেন্ড বেঞ্চে।
কেন সেকেন্ড বেঞ্চে কেন বসছো?
ফার্স্ট বেঞ্চে জায়গা নেই।
ফার্স্ট বেঞ্চে জায়গা নেই? কি কজন করে বসছো?
চারজন করে।
চারজন করে। কেউ কি কিছু তোমাকে বলেছে নাকি?
না, বলেনি।
কেউ কিছু বলেনি? কি?
বলেনি।
কি খেয়েছো আজকে?
আজকে ভাত, ডাল, আলু তরকারি।
আলুর তরকারি খেয়েছো? পেট ভরে খেয়েছো? কতটা ভাত নিয়েছো?
এতটা।
এতটা? পড়াশোনা ঠিকঠাক হচ্ছে তো, না হচ্ছে না?
হচ্ছে।
কি হচ্ছে?
হচ্ছে। 1 2। মা, তুমি খেয়েছ?
হ্যাঁ, আমি খেয়েছি।
আজকে পড়াতে দিয়েছে মা আমার বই ইংরেজি দিয়েছে, স্যার হচ্ছে বাংলা পড়া দিয়েছে, আর অঙ্ক স্যার হচ্ছে অঙ্ক দিয়েছে।
ইংরেজি কি পড়া দিয়েছে?
ইংরেজি হচ্ছে ইংরেজি রেইনবো পড়া দিয়েছে, বাংলা হচ্ছে রামায়ণ দিয়েছে, আর অঙ্ক হচ্ছে যোগ বিয়োগ দিয়েছে, ফুলে অর্থ দিয়েছে।